রাশিয়ার উচ্চশিক্ষা নিয়ে দীর্ঘদিন কাজ করার সুবাদে স্টুডেন্টদের কাছ থেকে যে চাওয়াটা সবসময় থাকে সেটা হলো যে ফুল ফান্ড স্কলারশিপ, তাও আবার ইংলিশ মিডিয়ামে। আমরা জানি যে রাশিয়ান যে সরকারি স্কলারশিপটা আছে সেখানে যদি কোনো স্টুডেন্ট স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে চায় তাহলে সেখানে তাকে রাশিয়ান মিডিয়ামে পড়াশোনা করতে চায়। কিন্তু বাংলাদেশের অনেক স্টুডেন্টরা আছে যারা রাশিয়াতে পড়াশোনা করতে চায় কিন্তু রাশিয়ান মিডিয়ামে পড়তে আগ্রহী নয়, তারা ইংলিশ মিডিয়ামে আগ্রহী থাকে এবং সেক্ষেত্রে full fund scholarship with stipend এই বিষয়টা নিয়ে অনেকদিন ধরে স্টুডেন্টরা আমাদেরকে নক দেয় বা এই ব্যাপারে ইনফরমেশন জানতে চায়। তো যে সকল স্টুডেন্টরা রাশিয়াতে ইংলিশ মিডিয়ামে মাসিক স্টাইপেন্ড সহ ফুল ফান্ড স্কলারশিপ নিয়ে পড়তে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অসাধারণ স্কলারশিপ অফার নিয়ে, যেখানে আপনি ফুল টিউশন ফি ফ্রি পাচ্ছেন, মান্থলি একটা স্টাইপেন্ড পাচ্ছেন এবং হচ্ছে অ্যাকোমোডেশন ফ্রি পাচ্ছেন। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করব রাশিয়ান Skoltech স্কলারশিপ নিয়ে। Skoltech কি? Skoltech হচ্ছে রাশিয়ান একটি ইউনিভার্সিটির সংক্ষিপ্ত নাম, যার পূর্ণ নাম হচ্ছে Skolkovo Institute of Science and Technology. এই Skoltech ইউনিভার্সিটিতে প্রতি বছর ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য ফুল ফান্ড স্কলারশিপ অফার করে থাকে এবং সবচেয়ে মজার বিষয় হলো যে রাশিয়ান এই ইউনিভার্সিটিটি ইংলিশ মিডিয়ামে ফুল ফান্ড স্কলারশিপ অফার করে থাকে। এবং এখানে আপনি হচ্ছে যে কি ধরনের কোর্সগুলো করতে পারবেন, এখানে আপনি মাস্টার্স এবং পিএইচডি এই দুইটা কোর্স হচ্ছে আপনি ফুল ফান্ড স্কলারশিপ নিয়ে পড়তে পারবেন। এবং মাস্টার্স প্রোগ্রামগুলো এখানে থাকে দুই বছর মেয়াদি এবং পিএইচডি প্রোগ্রামগুলো হচ্ছে চার বছর মেয়াদি। এখানে কি কি সুবিধা পাচ্ছেন? এখানে হচ্ছে যে আপনি ফুল টিউশন ফি ফ্রি পাচ্ছেন এবং হচ্ছে যে আপনি অ্যাকোমোডেশন ফ্রি পাচ্ছেন এবং মান্থলি একটা স্টাইপেন্ড পাচ্ছেন। এই মান্থলি স্টাইপেন্ডটা মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে পঞ্চান্ন হাজার রুবল পার মান্থ, অর্থাৎ মাসিক বাংলা টাকা আপনি প্রায় সত্তর হাজার টাকার মতো হাত খরচ পাচ্ছেন। এবং পিএইচডি প্রোগ্রামে আপনি স্টাইপেন্ড পাচ্ছেন হচ্ছে পঁচাত্তর হাজার রুবল পার মান্থ, অর্থাৎ বাংলা টাকায় প্রায় যেটা এক লাখ টাকার কাছাকাছি। তাহলে টিউশন ফি ফ্রি পাচ্ছেন, মান্থলি স্টাইপেন্ড পাচ্ছেন বা অ্যাকোমোডেশন পাচ্ছেন, তাহলে এটা অবশ্যই নিঃসন্দেহে খুব ভালো একটা অপরচুনিটি আপনাদের জন্য। তো যারা যারা রাশিয়াতে ইংলিশ মিডিয়ামে ফুল ফান্ড স্কলারশিপ নিয়ে পড়তে চান, এই সুযোগটি নিশ্চয়ই আপনাদের মিস করার কোনো উপায় নেই। আরেকটা বিষয় বলে রাখি যে এখানে কোন কোন সাবজেক্টে আসলে ফুল ফান্ড স্কলারশিপ পাওয়া যাচ্ছে। এখানে আসলে সুনির্দিষ্ট কিছু সাবজেক্টে এখানে স্কলারশিপ অফার করে থাকে, যেমন আপনি হচ্ছে যে mathematics and computer science, physics, petroleum engineering, electronics and electrical engineering, তারপর ইঞ্জিনিয়ারিং সিস্টেম, এই ধরনের রিলেটেড কিছু বায়োটেকনোলজি রিলেটেড অর্থাৎ লাইফ সায়েন্স রিলেটেড কিছু সাবজেক্ট, এই ধরনের স্পেশাল কিছু সাবজেক্টে আপনি হচ্ছে ফুল ফান্ড স্কলারশিপ নিয়ে এখানে পড়াশোনা করার সুযোগ পাচ্ছেন। অ্যাপ্লিকেশন ডেডলাইনটা নিয়ে যদি বলতে হয়, যে স্কলারশিপে মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে দশই মার্চ দুই হাজার পঁচিশ এবং পিএইচডি প্রোগ্রামে অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। সবচেয়ে মজার বিষয় হলো এখানে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি স্কোর বাধ্যতামূলক না, অর্থাৎ আপনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে পারবেন without language proficiency score certificate. যদি কারো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি স্কোর সার্টিফিকেট থাকে তাহলে ভালো, যদি কেউ না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনি স্কলারশিপে আবেদন করতে পারবেন। এবং হচ্ছে যে পিএইচডি প্রোগ্রামের ক্ষেত্রে আপনার অবশ্যই রিসার্চ প্রপোজাল থাকতে হবে এবং যদি কারো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে তাহলে সে অবশ্যই স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে বাকি সবার চেয়ে এগিয়ে থাকবে। অ্যাপ্লিকেশন প্রসেসিং সিস্টেমটা নিয়ে যদি বলতে হয়, এই ইউনিভার্সিটিতে বা এই স্কলারশিপে আবেদন করতে হলে আপনাকে প্রথমে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর ওরা প্রথমে একটা অনলাইন টেস্ট নিবে, এন্ট্রান্স এক্সাম যেটাকে বলে। এই এন্ট্রান্স এক্সামে যদি আপনি পাশ করতে পারেন তাহলে ওরা হচ্ছে আপনার একটা ইন্টারভিউ নিবে। ইন্টারভিউতে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে হচ্ছে আপনি এই স্কলারশিপটা নিয়ে রাশিয়াতে আপনি পড়ার সুযোগ পাচ্ছেন। আর এর বাহিরে আপনার টুকিটাকি এখানে তেমন কোনো খরচ নাই। আপনার হচ্ছে যে ভিসা অ্যাপ্লিকেশন আপনার নয় হাজার ছয়শো টাকার মতো খরচ হবে এবং মেডিকেলে প্রায় আট থেকে নয় হাজার টাকার মতো একটা খরচ হবে। অর্থাৎ এই সামান্য খরচ আর পাশাপাশি আপনার এয়ার টিকিটটা যাচ্ছে। অর্থাৎ এই অল্প বাজেটে আপনি রাশিয়াতে ইংলিশ মিডিয়ামে ফুল ফান্ড স্কলারশিপ নিয়ে পড়ার সুযোগ পাচ্ছেন। এই স্কলারশিপটিতে যদি আপনারা কেউ আবেদন করতে চান নিজে নিজে আবেদন করতে পারেন, অথবা যদি কেউ মনে করেন যে আবেদনে আমাদের সহযোগিতার দরকার আছে তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে নক দিতে পারেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সব ধরনের সাপোর্ট দেওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে কথা হবে নতুন কোনো স্কলারশিপ অফার নিয়ে। ধন্যবাদ সবাইকে।